আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, হোন্ডা ড্রিম গাড়ি, একদম মানে অনেক ভালো গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 73,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি ভাই। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন ভাইয়া, কোথায় থেকে আসছেন?
ভাই, আমরা আসছি জামালপুর সরিষাবাড়ি থানা।
আচ্ছা, জামালপুর সরিষাবাড়ি থানা থেকে আসছেন। যে বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জামালপুর জেলা সরিষাবাড়ি থানা থেকে আইসা আমার এই ভাইজান 10 বছরের নাম্বার সহকারে শুক্রবার উপলক্ষে, পবিত্র দিন জুমার দিন উপলক্ষে একদম পানির দামে গাড়িটি ছেড়ে দিলাম মাত্র 73,000 টাকায়, 10 বছরের নাম্বার। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।